দেশবাসী, বহুত মানুষ এখন সংসার নিয়ে আটক হয়ে গেছে। বেমজা খারাপ খানা কতদিন খাওয়া যায়? সবারই তো মনে চায় একটু ভালো চলতে, ভালো খাইতে। দেখা গেল আমাদের অবস্থা এখন অত্যন্ত গুরুচরণ। একটু আগে একটা লোক আসলো, বলতেছে, "দাদা, আমি কি করব?" ও কিন্তু দোকান করে, একবারই চলছে না দোকান। সারাদিনে ওনার তিন করে নিম্নে হলে 300-400 টাকা খরচ আছে, কিন্তু উনি 200 টাকা ইনকাম করতে পারছে। কি করব এখন? আমি আপনাদেরকে বলবো, নিজের দোষে দোষী হয়ে গেলাম, কাকে দোষ দেব? আমরা ভেবেছিলাম, আশা করেছিলাম ভালো হবে, সেই জন্য আমরা একটা আন্দোলনে গিয়েছিলাম, দৌড়ে দিয়েছি। কারণ বহুদিন ধরে একজন ক্ষমতা তো, উনি অবর্তমানে কি হবে এটা আমরা কল্পনা করতে পারি না বা বুঝতে পারি না। এটা আসলে বসে ভাবা চিন্তা করার দরকার ছিল, না করে কি করলাম আমরা, হুকযুগ বাঙালি, চিন্তা ভাবনা না করেই একটা অসিলা। কারণ আমি এখন বুঝতে পারছি আমরা যে আন্দোলন করেছি, এটা হলো ওই লোকের, ওই সরকার যাদেরকে বিচার করেছে, ওই সরকার যাদেরকে অত্যাচার করেছে, তারা কি করলেন? একত্র হয়ে ওই সরকারকে ধরাবার প্রোগ্রাম করলেন যে তোরা আমার বিচার কর, তোদেরকে বহুদিন জ্বালাইছে। ওইটাতে আমরা কি করলাম, বহুদিন ধরে তো খাদ্যদ্রব্য কেমন আছে, কেমন হবে, চিন্তা ভাবনা না করেই যোগান দিছি। তারা আমার আত্মীয় লাগে, গণগোষ্ঠী লাগে, বন্ধু বান্ধব লাগে, এইভাবে এইভাবে আস্তে আস্তে এটা যোগান দেওয়া হলো। এখন যখন চলে গেল পরে এখন বুঝতে পারলাম না, এটা তো আমাদের মারাত্মক ভুল হয়েছে। মারাত্মক ভুল করলে তো আর শেষ হয় নাই, ভুল তো ভুলই, ভুলের তো একটা মাসুল দিতেই হবে। ছোট্টবেলা যখন ক্লাসে যখন ভুল করেছি, স্যাররা তো বেত দিয়েছে, বেতের তো একটা বেদনা আছেই। তো ভুল হয়েছে, ভুলের ব্যথা আমি, বেত আমরা খাইতে হবে, এই বেতের যে বেদনা, এটা ভোগ করতে হবে। যাই হোক, ভোগ করলাম। আল্লাহ যে তাড়াতাড়ি আমাদেরকে এই সমস্যার সমাধান করুক। তা আমি তাকে বললাম, ইমানকে ধরে রাখো, আল্লাহর উপর নির্ভর করো। বিকল্প আর একটা কিছু দিয়ে কি করলে যে একটা ঠান্ডা ব্রেনে চিন্তা করে দেখো কি করলে ব্যবসাটা দুই এক দুই কিছু টাকা আসবে, যে সংসারটা সব পরিচালনা করা যাবে, এই চিন্তা একটা করো, বসো, ঠান্ডা ব্রেনে একটা করো, একটা রিস্ক তো নিতেই হবে, কি করবো এখন? আসলে ভাইয়েরা, সুখে থাকলে ভূতে কামড়ায়, প্রচণ্ড ক্ষয়। আসলে আমরারে ভূতেই কামড়াইছে, শয়তানে ধরেছে। কারণ গ্রামও দেখেছি যারা সর্দাররা বিচার করে, মহল্লা দেখেছি যারা বিচার করে, যারা অপরাধী তাদেরকে যখন একের করে তিন চারটা বেত দেয় বা গালাগালি করে, জুতার বাড়ি দেয়, তখন মনে মনে কিন্তু তার শত্রু হয়ে যায়। অন্যায় যে করেছে সেইটা কিন্তু ভাবি না আমরা। আমরা এই বেটা আমারে এইভাবে জুতার বাড়ি দিল সমাজের সামনে লাগ, সুযোগ পাইলে তাকে আমি আটক করে রাখব। এই সুযোগটাই ওই সরকার যেই মানুষকে অত্যাচার করেছে, বিচার করেছে, কিছু ন্যায়ও করেছে, অন্যায় করেছে, করছে, মানুষের তো অবশ্যই অবশ্যই ন্যায় অন্যায়ের ভিতরেই আছে। ওই অন্যায় যারা বিচার করেছে তারা একত্র হয়ে কি করলেন? এই সরকার দৌড়ালেন। আমরা লগে লগে যোগ দিলাম, হ্যাঁ, মনে হয় ভালো হবে, খাদ্যদ্রব্যের দাম বেশি, ব্যবসা বাণিজ্য কম। এখন দেখা গেল কমের ভিতরে আরো কম। এই জন্যই এক ব্যক্তি বলে, "কেউ ভাই ব্যবসা যে কেমন?" খুব ঠান্ডা। পরবর্তী এক, "কেউ ভাই আজ যা ব্যবসা কেমন?" আরো ঠান্ডা। কই এটা কোনটা? কালকে যা বেচেছিলাম তা রিটার্ন নিয়ে আসছে। আমাদের পরিস্থিতি এখন রিটার্নের পাল্লাত পড়ে গেছে। তাই আমরা এখন ধৈর্য ধরা ছাড়া উপায় নাই, না খাইয়ে থাকতে হবে, কষ্ট করতে হবে, কিচ্ছু করণীয় নাই তো বাধ্যগত। কারণ কিছু আমরাও ছোটবেলা কচুর ভাত খেয়েছি, 74-এ কচুর ভাত খেয়েছি, ভাত নাই, ঘরের ভিতরে চাউল নাই, এগুলা করে আসছে। আমাদের তো ট্রেনিং দেওয়া আছে, ছোটবেলা মনে আছে আমাদের, ক্লিয়ার টু মনে আছে আমরা যে কত কষ্ট করেছি, অভাব অনটনে ছিলাম। সবাই ভালো থাকবেন, ধৈর্য ধরুন, আল্লাহই সমাধান দেবে।